প্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে একটা সরকারি পশ্চিমবঙ্গ সরকারের বাংলা সহায়তা কেন্দ্র, এই কেন্দ্রে কি কি কাজ হচ্ছে, কি কি কাজ করা হচ্ছে, কি কি আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে, সেই সম্পর্কে তথ্য আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, আমি রয়েছি আপনাদের সঙ্গে আজিমুদ্দিন শেখ। আজকে আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে মাইক প্রচার করা হচ্ছে বাংলা সহায়তা কেন্দ্রে কি কি কাজ করা হচ্ছে তার জন্য। তো সেই কাজগুলো আপনাদেরকে আমি একটা একটা করে বলে দিচ্ছি কি কি কাজ বাংলা সহায়তা কেন্দ্রে করা হবে। বাংলা সহায়তা কেন্দ্র সবার সাথে সবার পাশে। পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে বাংলা সহায়তা কেন্দ্র চলছে। আমাদের আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতে খোলা হয়েছে বাংলা সহায়তা কেন্দ্র। এখানে যে সমস্ত পরিষেবাগুলো জনগণ পাবেন সম্পূর্ণ বিনামূল্যে, সেগুলো হলো: এক নম্বর, এই বাংলা সহায়তা কেন্দ্রে ইলেকট্রিক বিল জমা দেওয়া হচ্ছে। এই বাংলা সহায়তা কেন্দ্রে রেশন কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করা হচ্ছে। তিন নম্বর, এই বাংলা সহায়তা কেন্দ্রে রেশন কার্ডের স্ট্যাটাস পাওয়া যাচ্ছে। চার নম্বর, স্বাস্থ্যসাথী কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করা হচ্ছে। পাঁচ নম্বর, ঐক্যশ্রী ফর্ম। ছয় নম্বর, রূপশ্রী ফর্ম। সাত নম্বর, বিডিও অফিসের ইনকাম সার্টিফিকেট এখানে পাওয়া যাবে। আট নম্বর, কাস্ট সার্টিফিকেট। নয় নম্বর, ভোটার কার্ড সংশোধন। দশ নম্বর, হারানো ভোটার কার্ডের ছবির জন্য এখানে আবেদন করা হচ্ছে এই বাংলা সহায়তা কেন্দ্রে। এগারো নম্বর, ড্রাইভিং লাইসেন্স। বারো নম্বর, ট্রেড লাইসেন্স। তেরো নম্বর, কৃষক বন্ধু স্ট্যাটাস। চোদ্দো নম্বর, যুবশ্রী। পনেরো নম্বর, এছাড়াও আরও অন্য অন্য সরকারি পরিষেবার জন্য এই বাংলা সহায়তা কেন্দ্রে যোগাযোগ করবেন। আপনাদের নিকটবর্তী পঞ্চায়েত অফিস বা আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনারা আপনাদের নিকটবর্তী বিডিও অফিস বা পঞ্চায়েত অফিস বা পৌরসভা এই অফিসে যোগাযোগ করবেন। আমাদের আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতে খোলা হয়েছে বাংলা সহায়তা কেন্দ্র। তো এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই সবাই শেয়ার করবেন আর চারিদিকে ছড়িয়ে দেবেন। পশ্চিমবঙ্গ সরকারের ঘোষণা অনুযায়ী বাংলা সহায়তা কেন্দ্র খোলা হয়েছে জনগণের উপকারের স্বার্থে, জনগণের উপকারের জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। I love my India, মেরা ভারত মহান। জয় হিন্দ।